Hello friends, happy new year সবাইকে। তো আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন নতুন বছর আমার সকল বন্ধুদের খুব খুব ভালো কাটে আর সবাই যেন সুস্থ থাকে। তো <clears throat> আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি, তো কেউ স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি, এটা বাগুইহাটির মোড়। তো এইখানে দেখো আমার এই দুটো ফ্রেন্ড দাঁড়ানো রয়েছে, তো তোমাদের সবাইকে হাই করে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে এই দিকে রয়েছে এটা আমার অনেক দিনের পুরনো বান্ধবী, আর এই পাশে আমার রয়েছে এটা আমার একটা নতুন বান্ধবী, এটা নতুন বান্ধবী, আর এই পাশেরটা আমার পুরনো বান্ধবী। তো আমরা এখন সবাই মিলে স্কুলে যাব, আর বাকি ফ্রেন্ডরা বাগুইহাটির ওপাশে দাঁড়ানো রয়েছে। তো চলো এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি। তো দেখো কি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে সেটাই। তো দেখো এবার এই বাগুইহাটি সাবওয়ে পার করে নিচ্ছি আমরা, আর বাগুইহাটির ওপাশে আমাদের আরও ফ্রেন্ডরা সব দাঁড়ানো রয়েছে। তো অনেক দিন পর আজকে স্কুলে সবার একসাথে সবাই মিট করব, আশা করছি খুবই খুবই মজা করব। তো দেখো এরপরে আমরা এই যে সাবওয়েটা পার করে নিলাম, এবার চলে এসেছি বাগুইহাটি। এই দেখো এটা বাগুইহাটি কালী মন্দির, খুব জাগ্রত কালী মন্দির। তো এরপরে আমরা এখান থেকে আর টোটো ধরলাম না, এখান থেকে আমরা হেঁটেই চলে যাচ্ছি, হাতে যেহেতু টাইম ছিল তো এই যে হাঁটছি, আর বাকি ফ্রেন্ডরা সামনে দাঁড়ানো রয়েছে। তো দেখো ওই যে বাকি ফ্রেন্ডরা ওইখানে দাঁড়ানো রয়েছে, ওই দেখো ওরা হাত দেখাচ্ছে, হাই করছে। তো এইখানে একটা নানপুরির দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি, সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নেব। তো দেখো এই যে আর গরম গরম এইখানে নানপুরি ভাজছে, তো তোমাদের সঙ্গে দেখাই তোমাদেরকে। এই দেখো গরম গরম নানপুরি তুলছে। তো এইখানেরই আজকে ব্রেকফাস্টটা সারবো, দেখি এখানের খাবারটা খেতে কীরকম, সেটাও তোমাদেরকে জানাবো। তো দেখো
তো দেখো আমরা সব ফ্রেন্ডরা মিলে এখান দিয়ে এখন ব্রেকফাস্টটা সেরে নেবো। তো তোমরা দেখতে থাকো কি কি করছি। একটু তরকারিটা দেখান না দাদা, তরকারিটা। এই তো ওয়াও, কি সুন্দর লাল লাল ঝাল ঝাল কালার। ঠিক আছে চলো,
এইদিকে আমার আর একটা বান্ধবীর দেখো এই যে ছেলে, ওকে বলছি একটু হাই বল, একটু হাই বল, ওর খুব লজ্জা পাচ্ছে, দিয়ে অবশেষে হাই জানালো তোমাদেরকে।
নাও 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 নাও, যাও যাও।
তো এরপরে আমরা গরম গরম নিয়ে নিয়েছি দেখো নানপুরি, এখানে সাথে আছে আলুর দম, স্যালাড আর চাটনি। তো এই দেখো আমরা সবাই সবাই খাইনি, অনেকেই বাড়িতে খেয়ে এসেছে, তো আমরা তিন চারজনে মিলে খেয়েছিলাম।
এই তুমি নাও, আরো শুকিয়ে যাবে না খেলে। নাও নাও খাবার নাও, খাবে দাবে আমাদের মতো চেহারা বানাও, নইলে তো লোকে ভয় পেয়ে চলে যাবে।
তো দেখি খাবারটা খেয়ে কীরকম লাগে।
আমার সায়ন, এই অয়ন।
তো এবার দেখো আমিও নিয়ে নিলাম, এবার আমিও খেয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো এই যে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, নিয়ে নিয়েছি।
সঙ্গে স্যালাড আছে, চাটনি আছে।
হ্যাঁ, খাবারটা সত্যিই অসাধারণ ছিল। তো আমার আরও বন্ধুদের বান্ধব বন্ধুদেরকে জানাচ্ছি, কেউ যদি বাগুইহাটির এইদিকে থাকো তো দেখো এখানে এই দাদাভাইয়ের দোকানটাতে এসো। তো খুব টেস্টফুল খাবারটা আমরা খেয়েছি, তো আমাদের ভালো লেগেছে।
দাদা টুপির জন্য তো আপনার মুখটাই দেখা যাচ্ছে না। এই তো ঠিক আছে, হুম ঠিক আছে।
তো দেখো এই দাদাভাইও তোমাদেরকে হাই বলে দিল। আমাদের খাওয়া দাওয়ার পর্ব এবার এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখো এরপর আমরা স্কুলের সামনে চলে এসেছি। আজকে টিসি জমা দেওয়ার ডেট ছিল, তো আমরা সব বান্ধবীরা মিলে গেছিলাম। তো দেখো কি লাইন পড়েছে দেখতে পাচ্ছ, ভিতরে আরও গেট খুলেছে বারোটার থেকে। তো এই দেখো লাইন, এরপরে গেট খুলতে এবার আমরা সব ভিতরে চলে এসেছি। দেখো বসে আছি, অনেক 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 লোকজনের ভিড় ছিল, সব গার্জেনরা এখানে এসেছিল। আজকে ভর্তি আর টিসি জমা দেওয়ার ডেট ছিল। তো দেখো এই যে স্কুল, হাই স্কুল। তো এই যে দেখো কত সাইকেল। তো তার মাঝে আমরা বান্ধবীরা মিলে একটু মজার ছলে সবাই কিছু পিক তুলে নিলাম। তো দেখো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে পরে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, এরপরে এখানে আয় দেখছো, এরপর জমা নিচ্ছে টিসি। তো আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো কত লোকজনের ভিড়। তো প্রায় তিন ঘন্টার মতো আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর এইদিকে বাচ্চাদের দেখো খাবার রান্না করছেন মাসিরা, খিচুড়ি রান্না হচ্ছে এইদিকে। রান্নার শেষে এরপরে এই দেখো এদেরকে মিড ডে মিল দিয়ে দিয়েছে, এরা আবার মিড ডে মিল নিচ্ছে সব। তো আজকের মিড ডে মিলে খিচুড়ি রান্না করেছিল, তো সব বাচ্চারা দেখো খিচুড়ি নিয়ে খাচ্ছে। এই দেখো তিনটে ফ্রেন্ড আবার শেয়ার করে খাচ্ছে একটা থালায়। কি ভালো লাগছে দেখতে না, নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো দেখো এরপরে আমাদের হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে। এরপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। পুরো পৌনে তিনটে বেজে গেছিলো। এরপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, দেখো যাচ্ছি। তো আজকে ব্লগটি এই অবধিই ছিল। তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে পরে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার নতুন বন্ধুদের বলছি প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।